হ্যালো বন্ধুরা, আমার এই Golpo na sottyi এই চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত। আজকে বলতে চলে এসেছি আর একটা হাড় হিম করা ভূতের গল্প। লেখকের নাম শ্রী হরিনারায়ণ চট্টোপাধ্যায় আর গল্পের নাম অমর ধাম। কণ্ঠে থাকবো আমি Payel. আমার এই প্রচেষ্টাকে সাপোর্ট করার জন্য একটাই অনুরোধ, গল্পটা কিন্তু পুরোটা শুনতে হবে। তাহলে চলুন দেরি না করে গল্পটা শুরু করা যাক।
মাসখানেক ধরে শরীরটা খারাপ হয়েছে, যাই খাই অম্বল হয়ে যায়। বিকালে মাথার যন্ত্রণা, রাতে ঘুম নেই, কাজে একেবারে উৎসাহ পাচ্ছি না। পাড়ার ডাক্তার বলল,
বুঝলে, ওষুধে সাময়িক উপকার হতে পারে, কিন্তু না, স্থায়ী কিছু হবে না। তার চেয়ে বরং একটা ভালো জায়গায় চেঞ্জে চলে যান, মাস দুয়েক থাকলেই একেবারে সেরে যাবেন।
কোথায় যাব তাই নিয়ে আর এক সমস্যা। এক এক বন্ধু এক এক রকম উপদেশ দিতে লাগলো। কে বলল ভুবনেশ্বর, কে বলল হাজারিবাগ, আবার কেউ বা দেওঘর। কি করব, কোথায় যাব যখন ভাবছি, তখন হঠাৎ অমলের সঙ্গে দেখা হয়ে গেল। অফিস থেকে বেরিয়ে ফাঁকা ট্রামের জন্য অপেক্ষা করছি। আচমকা পিঠে কার স্পর্শ? ফিরে দেখি অমল। কলেজ ছাড়ার পর অমলের সঙ্গে আর দেখা হয়নি। আমাকে দেখে অমল বলল,
আরে চেহারাটা যে বড্ড খারাপ হয়ে গেছে তোর, কি ব্যাপার?
কি ব্যাপার বললাম। শুনে অমল বলল,
ওসব ভুবনেশ্বর দেওঘরের চিন্তা ছেড়ে দাও বাপু, ওখানে গিয়ে কিছুই হবে না। তুমি মিলনপুরে চলে যাও, 3 দিনে তোমার অম্বল একেবারে সেরে যাবে।
মিলনপুর? সেটা কোথায়? কখনো তো নাম শুনিনি। অমল হাসল,
বেশি লোক নাম শোনেনি বলেই তো জায়গাটা এখনো ভালো আছে। ভিড় হলেই জলবায়ু বদলে যায়, বুঝলে।
তা তো বুঝলাম, কিন্তু যাব কি করে, থাকবো কোথায়?
আরে কোনো অসুবিধা নেই, আমার বাবা একটা বাংলো কিনেছিল মিলনপুরে, এখন কেউ যায় না। আমিও তো এখন অন্য জায়গায় থাকি। তবে লোক আছে, তার কাছে আমার নাম করো, কোনো অসুবিধা হবে না।
অমল আরো বলল,
গিরিডি স্টেশনে নেমে 13 মাইল, মিলনপুরে নেমে অমরধাম বললেই যে কোনো লোক দেখিয়ে দেবে, বুঝলে। তুমি চলে যাও তো, শরীরটা সারিয়ে এসো।
তাই গেলাম।
মিলনপুরে যখন নামলাম তখন রাত প্রায় 8টা। চারিদিক অন্ধকার, একদিকে উঁচু নিচু পাহাড় আর তার কোলে ঘন অরণ্য, আর একদিকে সরু নদী, প্রায় নালার মতন। কিন্তু কি জলের গর্জন! স্রোত পাথর থেকে পাথরে লাফিয়ে লাফিয়ে চলেছে। টর্চ জেলে কোনো রকমে এগোতে লাগলাম। সরু পায়ে চলা পথ, লাল মাটি, মাঝে মাঝে কালো পাথর। অন্যমনস্ক হলে হোঁচট খাবার আশঙ্কা আছে। পথের একপাশে একটা মুদির দোকান। মুদি ঝাঁপ বন্ধ করছিল। আমি গিয়ে দাঁড়ালাম। আচ্ছা দাদা, এখানে অমরধাম কোথায় বলতে পারো? মুদি লণ্ঠন তুলে কিছুক্ষণ আমার দিকে চেয়ে বলল,
সেখানে তো কেউ থাকে না, বাড়ি একেবারে জঙ্গল হয়ে আছে তো।
বুঝলাম মুদি বাড়িটার সম্বন্ধে বিশেষ খোঁজ রাখে না। জঙ্গল হলে কি অমল আমাকে আসতে বলতো? এমনও হতে পারে মালি হয়তো বাড়ির চারপাশ পরিষ্কারই করে না, তাতেই আগাছা জন্মেছে। তা আমি বললাম, সে ঠিক আছে, কিন্তু বাড়িটা কোন দিকে বলো? মুদি বলল,
সোজা চলে যান, সামনে একটা নিচু টিলা দেখবেন, সেটা বাঁদিকে রেখে ঘুরে যাবেন। এক জায়গায় গোটা চারেক শাল গাছের মেলা, পাশে সাহেবদের গোরস্থান। সেইটা ছাড়িয়ে একটু এগোলেই সাদা পাঁচিল ঘেরা অমরধাম।
আচ্ছা ঠিক আছে। এক হাতে সুটকেস আর এক হাতে টর্চ, সাবধানে এগোতে লাগলাম। রাত 9টার বেশি হয়নি, কিন্তু এই জনমানবহীন ঘন জঙ্গলে ঘোর অন্ধকার জায়গায় মনে হচ্ছে যেন নিশুতি রাত। ঝিঝি ডাকছে, ঝোপে ঝোপে জোনাকির ঝাঁক, মাঝে মাঝে পায়ের কাছে খড়খড় শব্দ করে কি যেন সরে যাচ্ছে। সাপ হওয়াও বিচিত্র নয়। একসময় নিচু টিলা পেলাম, গোরস্থানও। অন্ধকারে অনেকগুলো আলোর ফুটকি, সম্ভবত শেয়ালের চোখ। বড় শেয়াল অর্থাৎ বাঘ হওয়াও আশ্চর্য নয়। ওহ যাক, অবশেষে অমরধাম পাওয়া গেল। বেশ ভালো বাংলো, অন্তত একসময় বেশ ভালোই ছিল সেটা বোঝা যায়। এখন অযত্নে জায়গায় জায়গায় পলেস্তরা খসে ইট বেরিয়ে গেছে, জলের পাইপে আগাছা হয়েছে, সামনের চাতাল শ্যাওলায় সবুজ হয়ে আছে।
গেট ঠেলতেই বিশ্রী একটা শব্দ করে গেটটা খুলে গেল। ভেতরে গিয়ে জোরে জোরে কড়া নাড়াতে লাগলাম। বার দশেক কড়া নাড়ার পর দরজা খোলার শব্দ হলো। বারান্দায় গলা শোনা গেল,
কে?
আমি ওপর দিকে মুখ তুলে বললাম, আমি অমরের বন্ধু, আমার আজ আসার কথা ছিল।
আরে পার্থ না, তোমার জন্যই তো অপেক্ষা করে রয়েছি গো। দাঁড়াও দাঁড়াও, দরজা খুলে দিচ্ছি।
আমার নিজের খুব অবাক লাগলো, কে লোকটা, আমার নাম জানলো কি করে? তবে কি আমাদের কোনো বন্ধু আমার মতোই শরীর সারাতে এখানে এসে উঠেছে? কে জানে। নিচের দরজা খুলতেই খোলা দরজা দিয়ে এক ঝাঁক চামচিকে উড়ে গেল। আর একটু হলে তাদের ডানা আমার মাথায় লেগে যেত। লম্বা চেহারার একটা লোক আমার দু কাঁধে দু হাত রেখে বলল,
ও পার্থ, কত যুগ পর দেখা হলো বলো তো।
টর্চের আলোটা তার দিকে ফেরালাম। লম্বা পুলক। আমাদের কলেজে দুজন পুলক ছিল, তাই একজনকে লম্বা পুলক আর একজনকে বেটে পুলক বলতাম। তারপরের কথাটা মনে হতেই মেরুদণ্ড দিয়ে ঠান্ডা প্রবাহ নামলো, বুকের শব্দ দ্রুততর হয়ে গেল। তাই তো শুনেছিলাম বছর পাঁচেক আগে টালা ব্রিজের কাছে লম্বা পুলক দুর্ঘটনায় মারা গেছে। পুলক মোটর সাইকেলে ছিল, সামনাসামনি এক লরির সঙ্গে ধাক্কা। পুলক আর তার মোটর সাইকেল দুই একেবারে ছাতু হয়ে গিয়েছিল।
কি হলো, সারা রাত বাইরে দাঁড়িয়ে থাকবে নাকি?
পুলক তাড়া দিল। ভিতরে ঢুকতে ঢুকতে বললাম, না না চলো, একটা কথা ভাবছিলাম।
কি কথা?
শুনেছিলাম দুর্ঘটনায় তুমি মারা গেছো, এই বছর পাঁচেক আগের কথা। পুলক খুব জোরে হেসে উঠল।
আরে বাবা, এ একরকম মরাই তো। দেখো না, বা পায়ে একদম জোর পাই না। হাসপাতাল থেকে সোজা এখানে চলে এসেছি। বলতে নেই, এখন বেশ ভালো আছি ভাই। এখানকার জলহাওয়ায় খুব উপকার পেয়েছি। আচ্ছা তুমি এসো তো, ভিতরে এসো।
শরীর খুব পরিশ্রান্ত, দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করতে আমারও ভালো লাগছিল না। কোনো রকমে কিছু মুখে দিয়ে শুয়ে পড়তে পারলেই বাঁচি।
স্নান করবে তো?
পুলক জিজ্ঞাসা করল। এত রাতে, মানে নতুন জায়গা তো, সাহস পাচ্ছি না।
আরে গরম জলে স্নান করে নাও, দেখবে শরীরটা ঝরঝরে লাগবে। তুমি দাঁড়াও, আমি গরম জল এখনই পাঠিয়ে দিচ্ছি।
স্নান সেরে বাইরে আসতে দেখি টেবিল সাজিয়ে পুলক বসে আছে, প্লেট ভর্তি গরম ভাত আর মুরগির মাংস। বাহ, এখানে রান্না করে কে? পুলক বলল।
রান্না, বাসন মাজা, ঘরদোর পরিষ্কার সবই ওই মুংলা করে। এদেশি লোক বুঝলে, ভারী কাজের।
আচ্ছা আচ্ছা, তা তুমি খাবে না?
আমি বাপু সন্ধ্যে 6টার মধ্যেই খেয়ে নি। না না, তুমি আর বসে থেকো না তো, নিশ্চয়ই খুব ক্লান্ত, শুয়ে পড়ো। আর ওই যে ওইটা, ওটা তোমার ঘর, বুঝলে?
এই ঘরে ঢুকেই আশ্চর্য হয়ে গেলাম। সিঙ্গেল খাটের ওপর পরিপাটি বিছানা, মাথার কাছে টিপয়ের ওপর জলের গ্লাস। ভোরে উঠে যে আমার জল খাওয়ার অভ্যাস, এটা পুলক জানলো কি করে? যাই হোক, শুয়ে পড়লাম। বিছানায় গা ঠেকানো মাত্র গভীর নিদ্রা। মাঝরাতে পেঁচার বিদঘুটে ডাকে ঘুম ভেঙে গেল। মাথার কাছে খোলা জানলা দিয়ে চাঁদের আলো বিছানার ওপর এসে পড়েছে। ঘরের সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে। পাশ ফিরে শুতে গিয়ে চমকে উঠলাম। বরফের মতো ঠান্ডা স্পর্শ। চোখ খুলেই রক্ত হিম হয়ে গেল। আমারই বালিশে মাথা দিয়ে একটা কঙ্কাল শুয়ে, তার একটা হাত প্রসারিত, সেই হাতটাই আমার শরীরে ঠেকেছিল। আর্তনাদ করে উঠে বসলাম।
কি কি হলো পার্থ?
দেখি পুলক খাটের কাছে এসে দাঁড়িয়েছে। কঙ্কালের দিকে আঙুল দেখাতে গিয়ে দেখলাম বিছানা খালি, কোথাও কিছু নেই।
না হে, তুমি নিতান্তই ছেলে মানুষ। সরো সরো, আমি না হয় তোমার পাশে শুচ্ছি।
লজ্জা পেয়ে মাথা নাড়লাম। হ্যাঁ, না না, তোমায় শুতে হবে না, তুমি যাও। পুলক সরে গেল। ঘুমোবার চেষ্টা করতে করতে নতুন এক চিন্তা মনে এলো। শোবার আগে আমি তো দরজা বন্ধ করে দিয়েছিলাম, তাহলে পুলক ঘরের মধ্যে ঢুকলো কি করে? যাই হোক, উঠে আর পরীক্ষা করতে ইচ্ছা হলো না।
ঘুমে চোখ বন্ধ হয়ে এলো। পরের দিন সকালে উঠেই দেখলাম দরজা ভিতর থেকে খিল দেওয়া। এদিক ওদিক চোখ ফিরিয়ে দেখলাম ভিতরে ঢোকার আর কোনো পথ নেই। তাহলে পুলক কাল রাতে ঘরের মধ্যে ঢুকলো কি করে? দরজা খুলতেই পুলককে দেখলাম বাগানে দাঁড়িয়ে আছে। কাল রাতে তার ঘরে ঢোকার কথা বলতেই সে হেসে উঠল খুব জোরে।
তুমি নিশ্চয়ই স্বপ্ন দেখেছো হে। আমি আবার কখন তোমার ঘরে ঢুকলাম? হ্যাঁ,
স্বপ্ন তা হবে, কিন্তু এত পরিষ্কার স্বপ্ন জীবনে কখনো দেখিনি। এখনো চোখের সামনে যেন ঘুমন্ত নরকঙ্কালটা দেখতে পাচ্ছি।
নাও নাও, মুখ হাত ধুয়ে নাও, মুংলা এখনই চা দিয়ে যাবে।
বারান্দায় দুটো বেতের চেয়ার পাতা, মাঝখানে গোল বেতের টেবিল। হাত মুখ ধুয়ে একটা চেয়ারে বসলাম। উল্টো দিকের চেয়ারে পুলক বসে বলল,
মুংলা, মুংলা, পার্থবাবুর জন্য চা নিয়ে এসো।
চা টোস্ট যে নিয়ে এলো তাকে দেখে আমার সারা শরীর কেঁপে উঠল। এমন বীভৎস চেহারা আমি জীবনে দেখিনি। গায়ে চিমটি কাটলেও এক তিল মাংস উঠবে না এমনই শীর্ণ চেহারা। চোখ দুটো এত ভিতরে ঢোকা যে আছে কিনা সেটাই বোঝা যায় না। সরু কাঠের মতো হাত পা, ঝকঝকে দাঁতের পাটি সর্বদাই বাইরে। চা টোস্ট দিয়ে চলে যেতে আমি বললাম, বাবারে, লোকটার চেহারা দেখলে তো ভয় করে গো। পুলক বলল,
মানুষের চেহারা আর কতটুকু, ছাল ছাড়ালে সবাই সমান। মুংলার চেহারা যেমনই হোক, লোকটা কিন্তু খুব কাজের। তাছাড়া নিজের লোক ছাড়া আমরা তো আর যাকে তাকে রাখতে পারি না, কি বলো?
নিজের লোক মানে?
মানে খুব জানাশোনা। একেও এখানকার গা থেকে অমলি জোগাড় করে এনেছে।
খেতে খেতে বললাম, আচ্ছা আচ্ছা, তা তোমার চা টোস্ট কই?
আমি এসব খাইটাই না ভাই, সহ্য হয় না। ভোরে উঠে ছোলা ভেজানো খাই আদা দিয়ে। তুমি বসো, আমি একটু ঘুরে আসি।
এখন আবার কোথায় যাবে?
এই একবার পোস্ট অফিসে যাব, তাছাড়া আরো দু এক জায়গায় ঘুরে আসবো। তুমি আমার জন্য অপেক্ষা করো না কিন্তু, আমি বাইরে কোথাও খেয়েই ফিরবো।
সারাটা দিন পুলক ফিরল না, সন্ধ্যার সময়ও না। মুংলাকে জিজ্ঞাসা করতে সে বলল,
বাবুর ফেরার কোনো ঠিক ঠিকানা নেই, কোথায় কোথায় যে যান।
খাবার সময় এক কাণ্ড। বসে আছি, পাশে মুংলা দাঁড়িয়ে। তাকে বললাম, একটু তরকারি নিয়ে এসো তো, আর দুখানা রুটি। মুংলা চৌকাঠের কাছ পর্যন্ত গিয়ে বাইরে হাত বাড়িয়ে তরকারি আর রুটি এনে দিল। ঠিক মনে হলো যেন এগুলো নিয়ে কেউ বাইরে অপেক্ষাই করছিল। কিছু আর জিজ্ঞাসা করলাম না, কিন্তু এ বাড়ির বাতাসে কেমন যেন একটা ভয়ের গন্ধ। মনে হয় অশরীরী আত্মারা আনাচে কানাচে লুকিয়ে আছে। সেই রাত্রেই দারুণ দৃশ্য চোখে পড়ল। পুলক তখনও ফেরেনি। আমার ঘুম আসেনি। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছি। হঠাৎ বাইরে খড়খড় আওয়াজ। পাশা দুহাতে রগড়ালে যেমন শব্দ হয়, ঠিক তেমন। আস্তে আস্তে উঠে জানলার খড়খড়ি খুলে বাইরে চোখ রাখলাম। ম্লান চাঁদের আলো, খুব স্পষ্ট নয়, আবার একেবারে অস্পষ্টও নয়। উঠানে একটা গুঁড়ির উপর দুটো কঙ্কাল ঘেঁষা ঘেঁষি করে বসে আছে। একজনের হাত আরেকজনের গলায়, আর একটু দূরে একটা গাছের ডাল ধরে মুংলা দোল খাচ্ছে। কি লম্বা চেহারা, সারা দেহে কোথাও এক তিল মাংস নেই। চোখের দুটো গর্ত থেকে লাল রং বের হচ্ছে। অজান্তেই মুখ থেকে একটা আর্তনাদ বের হয়ে গিয়েছিল, আহ! সঙ্গে সঙ্গে কঙ্কাল দুটো ফিরে দেখল। চোখ নেই, তবুও কি মর্মভেদী দৃষ্টি। বুকের রক্ত শুকিয়ে শুকিয়ে জমাট হয়ে গেল। আশ্চর্য কাণ্ড! একটু একটু করে কঙ্কাল দুটোয় মাংস লাগলো। সেকেন্ড কয়েকের মধ্যে দুটো পূর্ণ মানুষের মূর্তি ফুটে উঠল। তখন তখন আর চিনতে অসুবিধা হলো না, একজন পুলক আর একজন অমল। কাঁপতে কাঁপতে বিছানায় ফিরে গেলাম। সারা রাত ঘুমাতে পারলাম না। যা দেখেছি তারপর ঘুমানো সম্ভব নয়। বাইরে খটখট শব্দ, মনে হলো একাধিক কঙ্কাল মূর্তি উঠানে পায়চারি করছে।
সেই শব্দের সঙ্গে পেঁচার ডাক, বাদুড়ের ডানা ঝটপটানি মিশে ভয়াবহ অবস্থা সৃষ্টি করল। ভোর হতে আর এক মুহূর্ত অপেক্ষা করিনি, সুটকেসটা হাতে নিয়ে ছুটতে লাগলাম। বের হবার সময় রান্নাঘর থেকে বাসনপত্রের আওয়াজ আসছিল। একটু পরেই হয়তো মুংলা চা নিয়ে সামনে এসে দাঁড়াবে। দিনের আলোতেও মুংলার মুখোমুখি দাঁড়াবার সাহস আমার নেই। ছুটতে ছুটতে যখন মুদির দোকানের সামনে গিয়ে পৌঁছালাম, তখন মুদি সবে দোকানের ঝাঁপ খুলছে। হাঁপাতে হাঁপাতে বললাম, এক গ্লাস জল হবে? এক গ্লাস জল। মুদি আমাকে দেখে অবাক, বোধহয় জীবন্ত দেখবে আশাও করেনি। জল দিয়ে বলল,
আপনি অমরধাম থেকে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া কি করতেন?
মুদির কাছে কিছু বলতে ইচ্ছা হলো না, শুধু বললাম, কেন, ওই মুংলার আদ্য। মুদির মুখটা হাঁ হয়ে গেল, চোখ দুটো বিস্ফারিত। কাঁপা গলায় বলল,
মুংলা মানে মুংলা মুন্ডা? মুংলাকে তো বছর পাঁচেক আগে অমরধামের এক গাছের ডালে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল।
আত্মহত্যা?
কি জানি, অনেকে অনেকে বলেছিল বিষয় সম্পত্তি নিয়ে গোলমাল হওয়ায় ভাই ভাইপোরাই নাকি মেরে ঝুলিয়ে দিয়ে গেছে।
আর দাঁড়ায়নি। গিরিডি না পৌঁছানো পর্যন্ত শান্তি নেই। অমরধামের বাসিন্দারা গন্ধ শুকে শুকে হাজির হলে সর্বনাশ। বাকিটা শুনলাম গিরিডি স্টেশন মাস্টারের কাছে। তিনি বললেন, ওই বাড়ির অমলবাবু মাঝে মাঝে আসা যাওয়া করতেন। বছর দুয়েক আগে তাকে ঘাড় মটকানো অবস্থায় বাড়ির উঠানে পাওয়া গিয়েছিল। গিরিডি থেকে পুলিশের কর্তাও গিয়েছিল, কিন্তু খুনের কোনো হদিশ হয়নি। মাথাটা কেমন যেন ঘুরে উঠল। তাহলে কলকাতার রাস্তায় অমলের সঙ্গে দেখা, আমাকে মিলনপুরে আসার আমন্ত্রণ করা, এসবের ব্যাখ্যা কি হতে পারে?
আর পুলকের দুর্ঘটনায় মৃত্যু, এ তো আমার আগেই জানা ছিল। তবে কি নিজেদের দল বাড়াবার জন্যই আমাকে ডেকে আনা হয়েছিল? তাহলে হাতের মুঠোর মধ্যে পেয়ে ছেড়ে দিল কেন? কেন কেন? গলায় গলায় পইতে আছে বলেই কি? কি জানি, যত ভাবি এ প্রশ্নের উত্তর কিছুতেই পাই না।
আজকের গল্প অমর ধাম এখানেই শেষ হলো। আমার এই প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment আর শেয়ার করবেন। আর এইরকমই নানান রকম গল্প শুনতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।